জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই শ্রাবণী আমাবস্যা। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন এই একটি প্রদীপ। আজ আপনারা ভুলেও খাবেন না এই তিনটি সবজি, সুখ সমৃদ্ধি অর্থ আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসকে একটি পবিত্র দিন হিসাবে দেখা হয় এই শ্রাবণী অমাবস্যাকে। শ্রাবণের অমাবস্যা রাতে শিবের আরাধনা করলে শিবের ভক্তেরা এই দিন শিবলিঙ্গে জল অর্পণ করে বিশেষ পুজো করে। আমাবস্যার ঠিক আগের দিন শ্রাবণ শিব চতুর্দশী, শিবরাত্রি তিথি। এই দিনে ভক্তরা উপবাস করেন, ভগবানের নাম জপ করেন মন ও আত্মাকে পরিষ্কার করার জন্য। শাস্ত্র মতে চব্বিশে জুলাই বৃহস্পতিবার গঙ্গা বা পবিত্র নদীতে স্নান, বাবা মহাদেবের পুজো এবং সাধ্যমতো কিছু দান করলে পুণ্য লাভ হয়। এই দিনে একটি বেলপাতা আর সামান্য গঙ্গা জল অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন। এর ফলে লুকিয়ে থাকতে পারে মহাদেবের অসীম কৃপা। মহাদেব সন্তুষ্ট থাকলে শনির দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাঁড়া কেটে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রাবণী অমাবস্যাতে কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ আপনারা জ্বালিয়ে দেবেন। এদিন যেভাবে প্রদীপ জ্বালালে পরিবারে আসবে সুখ শান্তি ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, কর্মক্ষেত্রে নতুন নতুন রাস্তা খুলে যাবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে। আপনি শ্রাবণী অমাবস্যার ব্রত পালন করুন বা নাই বা করুন, এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। এতে আপনি এবং আপনার পরিবার সুখ শান্তি ঐশ্বর্য এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, এর সাথে আমরা জেনে নেব এই শ্রাবণী অমাবস্যার তিনটি টোটকা, যেই উপায়টি করলে পরিবারে সুখ শান্তি এনে দেবে। এছাড়া জেনে নেব স্বাস্থ্যমতে কোন তিনটি সবজি খাওয়া এই অমাবস্যার দিনে উচিত নয়।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার রাত দুটো বেজে তিরিশ মিনিটে আমাবস্যা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার রাত বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এই দিন অর্থাৎ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন শ্রাবণী অমাবস্যা এবং অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস পালিত হবে। এই শ্রাবণী অমাবস্যার দিন মাতা লক্ষ্মী দেবী, ভগবান বিষ্ণু এবং মহাদেব আর মা কালীর পুজো যদি করতে পারেন তাহলে বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক নানান ক্রিয়া করা হয়। শ্রাবণ মাসে যে কোনো তিথির নিজস্ব পবিত্রতা রয়েছে। বিশেষ করে এই অমাবস্যা তিথি এক বিশেষ আধ্যাত্মিক শক্তির দিন। এই অমাবস্যা পিতৃতর্পণ, শান্তি কামনা এবং ভগবান শিবের আরাধনা এক শুভ দিন। শ্রাবণী অমাবস্যার দিনে সূর্য এবং চন্দ্র এক বিশেষ স্থানে থাকায় পৃথিবীতে আধ্যাত্মিক শক্তির প্রভাবও বৃদ্ধি পায়। এই দিন বাবা মহাদেবের পুজো করলে পিতৃদোষ, কাল সর্পদোষ এবং মানসিক অস্থিরতা কেটে যায়। এই দিন গঙ্গা জল দিয়ে যদি আপনারা স্নান করেন তাহলে সবচেয়ে ভালো হয়। এই দিন যদি আপনারা উপবাস না করতে পারেন তাহলে আপনারা নিরামিষ খাবার খান। শিবলিঙ্গের সামনে পূর্ব বা উত্তর দিক করে বসুন এবং কিছুক্ষণ ধ্যান করুন। গঙ্গা জল এবং পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। নিখুঁত বেলপাতা দিয়ে আকন্দ ফুল, চাল, সাদা চন্দন, দুগ্ধ দিয়ে অর্পণ করুন এবং প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। ধূপ ধুনো জ্বালিয়ে বাতাস শুদ্ধ করুন। এই অমাবস্যার দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাবেন না। এই দিনে যে কোনো নেশা জাতীয় খাবার আপনারা এড়িয়ে চলবে। এই দিনে ঝগড়া, রাগারাগি, কলহ, বিবাদ, অশান্তি করবেন না। এদিন মিথ্যা কথা বলবেন না।
সংযোগে থাকুন। এই অমাবস্যার দিন সমস্ত রকম গৌর কর্ম থেকে বিরত থাকবেন। কোন মাসের অমাবস্যা হলো আত্মশুদ্ধি এবং শিবের কৃপা লাভের দিন। এই দিন যদি আপনারা ভক্তি সহকারে শিবের পুজো করেন, শিবের উপবাস এবং দান করতে পারেন, তাহলে আপনারা সকল বাধা এবং দুর্ভাগ্য দূরীভূত হবে, আসবে প্রচুর সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবারে জেনে নেই প্রাচীন বা শক্তিশালী তিনটি উপায় বা টোটকা, যেই উপায়গুলি আপনার সংসারে সুখ শান্তি এনে দেবে। প্রথম উপায়টি হলো শ্রাবণী অমাবস্যার দিন কাঁচা দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্ঘ্য দিন। এটি রাতে করবেন। এতে পিতৃদোষ, রাহুকেতু দোষ, কালসর্পদোষ কেটে যাবে। দ্বিতীয় উপায়টি হলো একটি ভালো বেলপাতার পিছনে নিজের নাম বা আপনার পরিবারের সদস্যদের নাম লিখে বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে এর ফলে ভগবান শিবের সরাসরি আশীর্বাদ মেলে। অসুখ বিসুখ, কর্মে বাধা সকল কেটে যায়। তৃতীয় উপায়টি হলো অমাবস্যার দিন কোনো দরিদ্র মানুষকে কালো কাপড় দান করলে শনি ও রাহুর কুদৃষ্টি কেটে যায়। এর ফলে কর্মে বাধা কেটে গিয়ে উন্নতি হয়। এই দিনে উপযুক্ত টোটকা ও শিব পুজো করলে মন ও ভাগ্য শুদ্ধ হয়ে ওঠে, মহাদেব স্বয়ং আশীর্বাদ মেলে। এই দিনে শুভ কাজ বা নতুন কোনো কাজ না করাই ভালো। শ্রাবণী অমাবস্যার দিন যে তিনটি নিষিদ্ধ খাবার রয়েছে যেগুলি আপনারা খাবেন না, সেগুলি হলো এক চাল কুমড়ো, দুই নম্বর হলো মাসকালাই বা বিউলির ডাল, নাম্বার তিন হলো কুমড়ো, কুমড়োর যে কোনো তরকারি। এই দিন আপনারা কোনোভাবেই এই খাবারগুলো খাবেন না। এবারে আমরা জেনে নেব বাড়িতে ভাবে প্রদীপ জ্বালানোর নিয়ম বিধি। শ্রাবণী অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়। যদি আপনাদের সম্ভব না হয় তাহলে পেতল বা কাঁসার প্রদীপ জ্বালাবেন। প্রদীপে ঘি বা সর্ষের তেল দিয়ে নতুন সলতে ব্যবহার করবেন। এর পাশে একটি পাত্রে তুলসী পাতা আর বেলপাতা রাখুন।
এর ফলে ভগবান বিষ্ণু এবং মহাদেবের যুগল আশীর্বাদ ডেকে আনে। এর ফলে ঘরে শান্তি এবং আর্থিক উন্নতি হয়। প্রদীপ নিভে গেলে পরে পাতাটি গাছের তলায় বা নদীতে ভাসিয়ে দিন। যেহেতু এই দিন বৃহস্পতিবার, প্রদীপ জ্বালানোর আগে মনে মনে বলুন, হে মহাদেব, হে লক্ষ্মী নারায়ণ, পরিবারের সকল বাধা এবং দারিদ্রতা দূর করুন, আয় বৃদ্ধি করুন। সেই প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে আসনের সামনে রাখুন। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি বলুন, সর্বসিদ্ধি প্রাপ্তির্থং দীপং জ্বালায়ামি। এই মন্ত্রটি তিনবার বলুন। কোনো কারণে প্রদীপ নিভে গেলে আবার না জ্বালিয়ে নতুন প্রদীপ জ্বালান এবং প্রদীপ জ্বালানোর সময় জুতো পরে থাকবেন না। অন্তত পাঁচ মিনিট ধ্যান করুন, আপনার মনস্কামনা প্রার্থনা করুন এবং মনে মনে বলুন, আমার সংসারে আলো ফুটুক, আমার পরিবারের সকল সমস্যা দূর হোক। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাইরে বের করে বেলগাছের সামনে রেখে আসুন। প্রদীপটি পূর্ব বা উত্তর দিকে মুখ করে রাখবেন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই কাজটি আপনারা গোপনে করবেন। আপনার পরিবারের সদস্য কেউ দেখলে অসুবিধা নেই, কিন্তু বাইরের মানুষ যেন এই কাজটি করতে আপনাকে না দেখে। আপনার বাড়িতে যদি বেলগাছ না থাকে বা আশেপাশে বেলগাছ না পাওয়া যায়, তাহলে আপনার বাড়ির তুলসী গাছের সামনে প্রদীপটিকে রেখে আসবেন। তুলসী গাছে রেখে প্রণাম করবেন। আর সেটাও যদি সম্ভব না হয়, আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটি বসিয়ে রেখে দেবেন। এই শ্রাবণী অমাবস্যার দিন রাত্রেবেলা আপনারা যদি এই কাজটি করতে পারেন, তাহলে আর্থিক স্থিতি বাড়বে, সংসারে আয় খরচ কমবে, সংসারে সুখ সমৃদ্ধি আসবে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। বন্ধুরা, ভিডিওটি আশা করছি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে।